বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, নবগঠিত জাতীয় কংগ্রেসের স্বাগতম, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রথমেই সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। গত পাঁচই মে সভা অনুষ্ঠিত হয়। সিদ্ধান্ত হয়েছিল আমরা নির্বাচন পর্ব শেষ করে সারা রাজ্য জুড়ে আমাদের সাতটি ব্লকে ব্লক সভাপতিদের মাধ্যমে আমরা সাংগঠনিক সভা করব। ইতিমধ্যে আমরা আজকে এই অমরপুর ব্লকের সভা নিয়ে প্রায় পঁচিশটি সভায় মিলিত হয়েছি। সংগঠনকে শক্তিশালী করা, সারা রাজ্যে দুটি লোকসভা আসনে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের পর্যালোচনা করা, কোথায় আমাদের শক্তি, কোথায় আমাদের দুর্বলতা, কি পদক্ষেপ নিলে আগামী দিন আমাদের সংগঠন আরও বেশি করে জনভিত্তি গড়ে তুলতে সক্ষম হবে এবং বর্তমান পরিস্থিতিতে দেশে বলুন রাজ্যে বলুন, যদিও চারটি পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে দেশের জনগণ তাদের ভোটাধিকারের মাধ্যমে সরকার গঠন করবে। আমাদের প্রত্যাশা যে আমরা ভালো ফলাফল করতে যাচ্ছি, আগামী দিন দেশে একটা নতুন সরকার হবে ইন্ডিয়া জোটে। এই জোট ক্ষমতাসীন হয়ে সারা দেশে শাসন প্রচলন করবে এবং প্রশাসনিক দায় দায়িত্ব পালন করবে। আমাদের রাজ্যে গত ছয় মাস ধরে, ছয় বছর ধরে এখানে বিজেপির শাসন, বিজেপি সরকার ক্ষমতাসীন হওয়ার পর রাজ্যের মানুষের যা প্রত্যাশা ছিল এই প্রত্যাশা পূরণ হয়। মানুষকে প্রতিশ্রুতি দিয়ে তারা খেলাপ করেছে, মানুষের সঙ্গে নানাভাবে তারা প্রতারণা করেছে। মানুষ বুঝতে পেরেছে যে এই সরকার কেন্দ্রীয় সরকারের নয়, বর্তমান কেন্দ্রীয় সরকারের নয়, তারা প্রতিশ্রুতি খেলাপি, রাজ্যে একদিক থেকে যেমন কর্মসংস্থানের অভাব, বেকারি বেড়েছে, বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে, মূল্য বৃদ্ধিতে মানুষের নাভিশ্বাস উঠেছে, সর্বোপরি আইন শৃঙ্খলার খুব বেহাল অবস্থা, জঙ্গল রাজ কায়েম করেছে গত ছয় বছর, অরাজকতা একটা চূড়ান্ত রূপ নিয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা যাচ্ছি, জনসাধারণের সঙ্গেও আমাদের সাক্ষাৎ হচ্ছে, কথা হচ্ছে, দলীয় নেতা কর্মীরা তারা সাংগঠনিক সভায় এসে বক্তব্য রাখছেন। নির্বাচনে প্রহসনে পরিণত করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আংশিক সফল হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের নেতা কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, অবরোধ করে তোলা হয়েছে। নানা জায়গায় মহিলা বলুন, আমাদের মায়েরা, বোনেরা, এই শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রত্যেকটা স্কুল পড়ুয়াদের মধ্যে একটা আতঙ্ক, শ্লীলতাহানি, গণধর্ষণ, ধর্ষণের পরে খুন, এই ধরনের ঘটনা এই রাজ্যে সমস্ত মহিলাদের নিরাপত্তাকে নিয়ে আজকে প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড় করিয়েছে। প্রতিদিন কোথাও না কোথাও একটি আত্মহত্যার ঘটনা, যেগুলি প্রকারান্তরে খুন করে আত্মহত্যা হিসাবে দেখানো হচ্ছে, কোথাও নারী নির্যাতন, শ্লীলতাহানি, ধর্ষণ। এখন আবার নতুনভাবে শাসক দলের মধ্যেই উপদলীয় কুন্দল, কোথাও পিস্তল ব্যবহৃত হচ্ছে, আগ্নেয়াস্ত্রের আস্ফালন চলছে, উপদলীয় কুন্দলে কেউ নিহত হচ্ছেন গুলিতে, পুলিশ প্রশাসন সেখানে তাদের ভূমিকা তারা গ্রহণ করতে পারছেন না। শাসক দলের অঙ্গুলি হেলনে আরক্ষা প্রশাসন সেখানে পরিচালিত হচ্ছে বলে সারা দেশব্যাপী এই জঙ্গল রাজ কায়েম হয়েছে। আমরা প্রদেশ কংগ্রেস আমাদের দলীয় সংগঠনকে শক্তিশালী করে আমাদের ধারাবাহিক আন্দোলন কর্মসূচি চলছে। প্রতিটা ক্ষেত্রেই প্রদেশ কংগ্রেস সেখানে তার নেতৃত্ব, তার সক্রিয় কর্মীরা একটা ভূমিকা গ্রহণ করছে। রাজ্যব্যাপী কর্মসূচিতে যাওয়ার প্রস্তুতি হিসাবে আমাদের ব্লক পর্যায়ে, জেলা পর্যায়ে সংগঠনকে আমরা আরও মজবুত করতে চাইছি, শক্তিশালী করতে চাইছি। প্রতিটা জায়গায় বিভিন্ন দল ত্যাগ করে আমাদের জাতীয় কংগ্রেস দলের তারা যোগদান করছেন। আমাদের মতাদর্শ নিয়ে তারা আগামী দিন লড়াইয়ের ময়দানে নামতে চাইছে। কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। এবং আজকে অম্পি বিধানসভারও অম্পিনগরে আমাদের আরেকটি সভা হবে, এখান থেকে আমরা শেষ করে গিয়ে এটা করব।
এতে করে সারা রাজ্য থেকে আমরা প্রবল সাড়া পাচ্ছি। সাধারণ কর্মীদের মধ্যে একটা উৎসাহ, সারা দেশের ফলাফলে প্রত্যাশিত ফলাফল পাবে এই ধারণাকে নিয়েই এখন কংগ্রেস দল মাঠে নামছে। কংগ্রেস দলের প্রতি সাধারণ মানুষের সমর্থন আমরা চাইছি। জনগণ এগিয়ে এসে এই বিজেপি সরকারের তাদের যে অপদার্থতা, তাদের ব্যর্থতা, তাদের নানাভাবে তাদেরকে যেভাবে জনগণের তাদের দ্বারা নির্যাতিত হতে হচ্ছে, তাদের দ্বারা নানাভাবে উপেক্ষিত, বঞ্চিত, এটা দূর করতে সাধারণ মানুষ সহ আমরা ঐক্যবদ্ধভাবে নামছি। মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি।